Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। তো এই হলো আমার ছেলে ত্রিহান, ওর বয়স এখন 8 মাস 10 দিন মতন। তো আজকে আমি আমার ছেলে ত্রিহানের 8 মাসের সারাদিনের রুটিন তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই ভিডিও শুরুতে বলে রাখি, ওর ওজন বয়স আন্দাজে খুব কম। ও সলিড স্টার্ট করার পরে একদম কোনো সলিড খেতে চায় না। আর সেকেন্ডলি ও কোনো তোলা যে দুধ আর কি, ব্রেস্ট মিল্ক ছাড়া কোনো তোলা দুধ মানে কোনো ফর্মুলা মিল্কও খেতে চায় না। মোট কথা ও ভীষণ ফাসি ইটার। আর সারাটা দিনের মধ্যে ওকে খাওয়ানো একটা ভীষণ বড় টাস্ক। ডক্টর দেখানোর পর ডক্টর সাজেস্ট করেছিল ওকে বারবার মিল দিতে, আমি সেইভাবেই ওকে সারাদিন বারবার অল্প অল্প করে খাওয়াই। তো চলো স্টার্ট করা যাক। ও সকালবেলা 6টা থেকে 6:30টার মধ্যে উঠে পড়ে। তারপরে ফার্স্ট আমি ওকে যেটা করাই, ব্রেস্ট মিল্ক দিই। ও সেই সময়টা খুব ভালোভাবে ব্রেস্ট মিল্ক মানে খায় অনেকক্ষণ, কারণ যেহেতু সারা রাত ও ঘুমিয়েছে, তাই মোটামুটি ও 15 থেকে 20 মিনিট ব্রেস্ট মিল্ক খায়। তারপরে ও বেশ কিছুক্ষণ খেলাধুলা করে। এই সময়টা ওর মুডটা ভীষণ ভালো থাকে, তো বেশ কিছুক্ষণ খেলাধুলা করে আমার সাথে। আমিও ওকে এই টাইমটা অনেকটা টাইম দেওয়ার চেষ্টা করি। তো দেখতেই পাচ্ছ ও আমার সাথে এখানে টুকি টুকি খেলছে। তো ব্রেস্ট মিল্কের খাওয়া বা না খাওয়ার উপর ডিপেন্ড করে, মানে কতটা ও খেলো বা কত তাড়াতাড়ি উঠলো তার উপর ডিপেন্ড করে 1 থেকে 1.5 ঘন্টা পরে আমি ওকে ফার্স্ট ফর্মুলা মিল্ক দিই। ফর্মুলা মিল্ক আমি যেটা প্রথমে দিতাম ওকে ন্যান, তারপরে সেটাও একদমই খেত না। তারপর আমি আইসোমিল দিতাম, আইসোমিলটাই মোটামুটি খেত। এখন যেটা আমি ওকে দিই সেটা হচ্ছে অ্যাপটামিল। অ্যাপটামিলে আমি ওকে গোল্ড 1 দিই। হ্যাঁ, গোল্ড 2টা আমি দিই না, কারণ ডক্টর বলেছে গোল্ড 1টাতে I think বেশি ক্যালোরি বা প্রোটিন ইনটেক আছে, আমি জানি না কেন। ডক্টর ওকে ওয়েট গেইনের জন্য অ্যাপটামিল 1টাই খাওয়াতে বলেছে। এই সময় আমি ওকে 2 স্কুপ মানে 60 ml মতন অ্যাপটামিল গুলি ওর জন্য। 60 ml বানালেও কোনোদিনও পুরোটা খায়, কোনোদিনও পুরোটা খায় না, কোনোদিন একদমই খায় না। আর আমি যেটা আগে করতাম, ওকে ফোর্স করতাম খাওয়ার জন্য, এখন আমি ওকে সেটা করি না। ও যদি ভালোভাবে খায় তো ভালো, যদি না খায় তাহলে আর আমি ওকে ফোর্স করি না, কারণ এর কারণে নাকি ওর খাবারের প্রতি একটা অনীহা চলে আসছে, মানে চলে আসবে, তাই জন্য আমি ওকে ফোর্স করি না। আগে আমি বারবার ওর মুখের সামনে নিতাম, ও এতে ইরিটেটেড হয়, তাই আমি এখন দু একবার চেষ্টা করি, না খেলে 10 মিনিট পর আবার চেষ্টা করি, তারপর যদি না খায় তাহলে আর কিছু করার নেই। তো অ্যাপটামিলটাও খেয়ে নেওয়ার পর বেশ কিছুক্ষণ ও খেলাধুলা করে। দেখতেই পাচ্ছ এখানে তোমরা, ও এখন বসা শিখে গেছে। তো এখানে আমার একটা ডায়েরি, ও খেলার জিনিসের থেকে বেশি আমার জিনিসপত্র নিয়ে খেলতে ভালোবাসে, এটা হয়তো ছোটদের নেচার। তো এখন এই ডায়েরিটা নিয়ে খেলছে।
তারপর ঠিক ওই ধরো আমি ওকে আফটারনুনটা দিই 7টা থেকে 7:30 নাগাদ। তারপর আমি ওকে প্রায় 2 ঘন্টার কাছাকাছি গ্যাপ দিই, 8:30 থেকে 9টা, মোটামুটি 9টাই প্রায়। 9টার সময় আমি ওকে ফার্স্ট মিল দিই, মানে সলিড মিল দিই। সেটা হচ্ছে আমি যে বাড়িতে স্যারালাকটা ওর জন্য বানাই সেই স্যারালাকটা। সেই স্যারালাকটা আমি একদম অল্প করে মাত্র 1 চামচ মতো নিয়ে বানিয়ে শুধুমাত্র গরম জল বানিয়ে ওকে দিই। ওভার the time আমি এটা দেখেছি ও মিষ্টি জিনিস পছন্দ করে না, তাই আমি যদি স্যারালাকে কলা, আপেল সেদ্ধ এরকম কিচ্ছু মিশিয়ে দিই ও খায় না, কি সামান্য খেজুর মেশালে পর্যন্ত ও খেতে চায় না। তাই আমি জাস্ট এই হোমমেড স্যারালাকটার মধ্যে অল্প গরম জল দিয়ে ওটাকে বানিয়ে নিই। ও আরেকটা জিনিস, ও একদম লিকুইডই টাইপের যে জিনিস হয় সেগুলো পছন্দ করে না। তার থেকে যদি আমি খাবারটা একটু শক্ত রাখি, লাইক আমরা যখন ছাতু বানাই, ছাতুটা পুরো লিকুইড না করে একটু যদি শক্ত, ঠিক মাটির মতন যে টেক্সচারটা, মাটির দলার মতন সেরকম বানাই, তাহলে যেরকম খেতে একটু একটু ভালো লাগে, মানে যেরকম হয় খেতে ওর সেরকম খেতে ভালো লাগে। আমি এখানে দেখো একদম রানি না বানিয়ে একটু শক্ত বানিয়েছি, এবং কোনো কোনো সময় আমি এর থেকেও হালকা একটু শক্ত বানাই। তো এইটুকুনি স্যারালাকই আমি ওকে সকালবেলা 9টার দিকে দিই। দেখো অল্প অল্প করে দিলে, মানে ডক্টর আমাকে এটাই সাজেস্ট করেছে যে বাচ্চা যদি খেতে না ভালোবাসে তাহলে যেটা খাচ্ছে, যেটা খেতে ভালোবাসছে সেটা বারবার করে দিতে, বা মিলটাকে অল্প দিতে কিন্তু বারবার বারবার দিতে থাকতে। তো এই জন্য তোমরা দেখতেই পাবে সারা ভিডিওতে সারাদিনে আমি ওকে অনেকগুলো মিল দিই, বাট অল্প অল্প করে। তো এখানে আমি ওই 1 চামচ স্যালাড যে দেখেছিলাম বানিয়েছিলাম সেটা ওকে খাইয়ে দিচ্ছি। এই স্যালাডটা খেতে ও মোটামুটি পছন্দই করে। স্যালাড খাওয়ার পরে ও একটা ঘুম দেয়। এখানেও মোটামুটি 1.5 ঘন্টা মতন ঘুমোয়, 1 থেকে 1.5 ঘন্টা মোটামুটি ঘুমায়, কোনোদিন আবার 2 ঘন্টাও ঘুমায়। ঘুম থেকে উঠলেই ফার্স্টে আমি ওকে তেল মালিশ করিয়ে দিই, তেল টেল মালিশ করে ওকে আমি স্নান করিয়ে দিই। করার পরে আমি ওকে ওর নেক্সট মিল যেটা হয় সেটা দিই। মানে আমি ওকে 9টার সময় স্যারেলাক দিয়েছিলাম, তারপরে এখন আমি ওকে নেক্সট মিল দেবো প্রায় 12টায়, কিন্তু এর মাঝখানে আমি ওকে ব্রেস্ট মিল্ক দিতে থাকি। ও ব্রেস্ট মিল্ক সারা দিনে কয়েকবার খায়, বাট অল্প অল্প করে, মানে অ্যাক্টিভ থাকলেও 5 মিনিট 10 মিনিট এর বেশি খেতে চায় না। তাই আমি ওকে একটু পর পরই ব্রেস্ট মিল্ক দিতে থাকি। ওর সেকেন্ড মানে থার্ড মিলের প্রিপারেশন নিই। তো এখানে আমি দিয়ে দিয়েছি হাফ চামচ ডালিয়া, হাফ চামচ মসুরির ডাল, আর দিয়ে দেবো অর্ধেক আলু এবং অর্ধেক গাজর। এবার এইটাকে ভালো করে ধুয়ে আমি প্রেশার কুকারে সামান্য পরিমাণে হলুদ দিয়ে আর এক বাটি পরিমাণ জল দিয়ে একদম লো স্টিমে রেখে দিই। তাতে মোটামুটি 5টা সিটি পড়লে আমার খিচুড়িটা প্রিপেয়ার হয়ে যায়। আমি কোনো কোনো দিন এর মধ্যে গাজরের জায়গায় মানে গাজরের সাথে পালং শাক দিই, কোনো কোনো দিন ডালিয়া মুসুরির ডালের সাথে সামান্য মুগ ডাল দিই। এভাবে আমি বিভিন্ন বিনস দিই। তো দেখতেই পাচ্ছ কইটুখানি মাত্র খিচুড়ি হয়েছে, সেটার মধ্যে আমি আবার একটু ঘি অ্যাড করছি। ডক্টর বলেছে ওর ওয়েট গেইন যেহেতু হচ্ছে না, তাই ঘি বাটার খাবারে অ্যাড করতে। তখন আমি চলে এসেছি ওকে খিচুড়ি খাওয়াতে। তো কোনোদিন এই যে বললাম মুড ভালো থাকলে খায়, না না খেলে কোনোদিনও যদি চেয়ারে বসে ও খেতে না ভালোবাসে, তো আমি ওকে একটুখানি ঘুরিয়ে ঘুরিয়েও খাওয়ানোর চেষ্টা করি। ঘুরিয়ে ঘুরিয়ে মানে এরকম নয় যে আমি ওকে রাস্তায় নিয়ে যাই, মানে জাস্ট জায়গাটা চেঞ্জ করি। আর ও ন্যাচারালি ওকে খাওয়ার সময় এন্টারটেইন করতে বলেছে, তাই আমি ওই সময়টা ওর সাথে মানে খেলি, নাচ করে দেখাই, বাজনা বাজাই, গান করি, যাতে ও এন্টারটেইন হয় আর হাসতে হাসতে খেয়ে নেয়। তো ওই খাওয়াটা হয়ে গেলে ও ন্যাচারালি ঘুমোয়, আবার 1 থেকে 1.5 ঘন্টা একটা ন্যাপ দেয়। তারপর 2টো নাগাদ আমি ওর জন্য যে কোনো একটা প্রোটিনের সোর্স, সেটা মাছ ভাজা অথবা ডিম সেদ্ধ, দুটোর মধ্যে একটা করি। হ্যাঁ, ওর 8 মাস হয়ে যাওয়ার পর ডক্টর ওকে, মানে 7 মাসের পরে ডক্টর ওকে ডিম দিতে সাজেস্ট করেছিল, আর 8 মাস হওয়ার পর পরই বলেছিল যে মাছ দিতে। আমি 7 মাস 7.75 মাসের থেকে ওকে মাছ দিচ্ছি। দেখছি যে ও ডিম সেদ্ধর থেকে মাছটা একটু বেশি পছন্দ করে। আমি যে কোনো ভালো জ্যান্ত মাছ বা যে কোনো মাছ ভালো করে ভেজে নিয়ে ওপরে চামড়াটা ফেলে দিয়ে ভেতর থেকে সাদা অংশটা ওকে দিই। তো তুমি লাস্টে দেখতেই পাবে যে মাছেরও কইটুকুনি মাত্র খেয়েছে। তো এরপরে জেনারেলি দুপুরবেলা ও আবার ঘুমোয়, 3টে নাগাদ ও আবার ঘুমিয়ে পড়ে, 5টা 5:30 অবধি ও ঘুমোয়। 5টা 5:30 অবধি ঘুমানোর পর ঘুম থেকে উঠে ও ওর ঠাম্মির সাথে একটুখানি বিকেলে হাঁটতে বেরোয়। বিকেলবেলা ও মানে আমাদের রাস্তা দিয়েই পাড়ার মধ্যেই একটু হাঁটাহাঁটি করে। তোমাদেরকে ভিডিওতে একটা কথা বলে রাখি, আমি চাইলে খিচুড়ি আর মাছটা একসাথে দিতে পারতাম, কিন্তু এতে খাবারের কোয়ান্টিটিটা বেড়ে যেত আর সেটা ও খেত না। ও একসাথে অনেকটা খাবার দিলে খায় না, কারণ ও বেশ মানে বেশিক্ষণ খাবারের জন্য বসে থাকতে পারে না, মানে টেবিলেও বেশিক্ষণ বসে থাকতে চায় না, বা খাবার বেশিক্ষণ দিলেও ইরিটেটেড হয়। এই জন্যই আমি যেটা করি, খিচুড়িটা দিই, আবার কিছুক্ষণ পরে ওকে মাছ ভাজাটা দিই। তো এই জন্য ওকে আমি বারবার করে এরকম অল্প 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 করে খাওয়াই। তো এরপরে আমি সন্ধ্যাবেলা ওকে আরেকবার ফর্মুলা মিল্ক দিই, সেম 2 চামচ মানে 60 ml মতো আমি ওর জন্য বানাই। কোনোদিনও ও ভালোভাবে খায়, কোনোদিনও খায় না। সন্ধ্যেবেলার একটা মিলটা ও বেশিরভাগ দিনই ঠিক মতন খেয়ে নেয়, কারণ বেশ খানিকটা গ্যাপ পড়ে। ও 3টের সময় লাস্ট মিল খায়, তারপরে মোটামুটি ব্রেস্ট মিল্ক খেতে খেতে ও ঘুমিয়ে পড়ে। আর তারপর ঘুম থেকে উঠে 5টা 5:30টায় ওঠার পরে ও ঘুরে টুরে এসে 6:30 নাগাদ এই একটা মিলটা খায়। সেই সময় ওর একটু খিদে পেয়ে যায়, সেই জন্য একটা মিলটা দিলে ও মোটামুটি খেয়ে নেয়। তারপরে ওর লাস্ট মিল মানে সন্ধে মিলের আমি প্রিপারেশন করি। এই টাইমটা ও বেশ কিছুক্ষণ বিছানায় শুয়ে শুয়ে খেলতে থাকে, কখনো ঠাম্মি দাদুর সাথে খেলে, কখনো ও একা একাই কোনো একটা খেলনা নিয়ে খেলতে থাকে। তারপর আমি 8টা থেকে 8:30 নাগাদ ওকে লাস্ট মিল মানে রাতের মিল দিই।
তো রাতের মিলের জন্য আমি আজকে বানাচ্ছি সুজি। রাতেও আমি কোনো কোনো দিন ওকে হোমমেড স্যালাড দিয়ে থাকি, রাতেও আমি মাঝে মাঝে খিচুড়ি দিয়ে থাকি, আর মাঝে মাঝে সুজি দিই। সুজিটা ও খেতে ভালোবাসে না, আমি সুজিতে খেজুর মিশিয়ে দিয়ে দিচ্ছি, এই ভিডিওতে দেখতে পাবে। তো সেটাও ও খেতে ভালোবাসে না, কিন্তু যেহেতু ওর খেজুর খাওয়াটা দরকার, ওর যাতে ওয়েটটা গেইন হয়, তাই জন্য সারাদিন পরে রাতের মিলটাতে আমি চেষ্টা করি ওকে 2 চামচ করে হলেও মানে খেজুর দিয়ে কিছু খাওয়ানোর। তাই জন্য আর কি করবো, রাতের মিলে আমি এটা ইনক্লুড করি, কারণ রাতে আমার কাছে অপশন থাকে, ও যদি সুজিটা একদমই খেতে না চায়, সেক্ষেত্রে আমি আমার স্যালাডটা বানিয়ে ওকে দিয়ে দিই। এখানে আমি জাস্ট 1 চামচের থেকেও কম সুজি নিয়েছি, সেটাকে সামান্য ঘি দিয়ে রোস্ট করে নিচ্ছি। ঘি দিয়ে রোস্ট করার পর ভালো করে গরম জল দিয়ে দিই, গরম জল দিয়ে মানে ভালো করে সেদ্ধ করে নিই। আর দুটো খেজুরকে আমি দানা ছাড়িয়ে খুব ভালোভাবে একদম ফুটন্ত গরম জলে ভিজিয়ে রাখি, তাতে খেজুরটা একদম নরম হয়ে যায়। তারপর সেটাকে আমি মিক্সিতে একটুখানি ঘুরিয়ে নিই, মিক্সিতে মিক্সচার করে নিলে সেটা একদম লিকুইড হয়ে যায়। সেটাকে আবার আমি ছাঁকনি দিয়ে ছাঁকি যাতে কোনো আঁশ না থাকে। তারপর যে লিকুইডটা থাকে সেটাকে আমি সেদ্ধ সুজিটার মধ্যে দিয়ে আরেকটু ফোটাই, ফুটিয়ে সুজিটাকে অনেকটা টানিয়ে নিয়ে হালুয়া টাইপের একটা কনসিস্টেন্সি করে নিই, যেটা খেতে বেশ মিষ্টি মিষ্টি হয়। এইটুকুনি সুজিতে তোমরা যদি 3 থেকে 4টে খেজুর দাও, দেখবে একদম মানে চিনির মতো মিষ্টি হয়ে যায়। আমি প্রথমে তাই করতাম, কিন্তু দেখতাম এত মিষ্টি হয়ে গেলে ও মুখেই নেয় না। তাই জন্য এখন আমি খেজুরের কোয়ান্টিটিটা কমিয়ে দিয়েছি, আমি দুটো খেজুর দিই, তাতেও যেটুকু মিষ্টি হয় সেটুকু ও খেতে ভালোবাসে না। তবু আমি ওই যে বললাম অনেক এন্টারটেইন করে মানে গান করে নাচ করে ওকে দেখিয়ে অনেক ভুলিয়ে ভালিয়ে খাওয়াই। তোমাদের আরেকটা সাজেশন দেবো, তোমার বাচ্চা যদি ফাসি ইটার হয়, তোমাকে সারাদিন এইভাবেই লেগে থাকতে হবে।
দ্বিতীয় কথা হচ্ছে এটাই একমাত্র উপায় কি খেতে পছন্দ আর দ্বিতীয় কথা হচ্ছে।
যদি তোমার বাচ্চা মানে বাচ্চাকে খাওয়ানো করে আর কি খেতে পছন্দ করে না, মুখটা দেখো তোমরা বুঝতেই পারবে যে ভালো লাগছে না, ও মিষ্টি জিনিস একদম পছন্দ করে না। তো তোমাদেরকে এরকম ভাবে ফাইন্ড আউট করতে হবে তোমার বাচ্চা কোন টেস্টটা ভালোবাসছে, কোন সবজিটা বা কোন ফলটাকে ভালোবাসছে। আর হয়তো তোমরা দেখবে যে সারাদিনে আমি ওকে কোনো ফ্রুটস দিইনি, because same for the same reason আমি আম থেকে শুরু করে মানে পেঁপে, কলা, আপেল সেদ্ধ সবকিছু ট্রাই করেছি, ও কোনো কিছু ভালোবাসে না খেতে। তাই জন্য আমি জানি তাও বাচ্চাদের একটু একটু করে অভ্যেস করা দরকার, তাই আমি ওকে ফল দিই, হয়তো হাতে একটুখানি ম্যাশ করে নিয়ে কলা, একটুখানি ম্যাশ করে নিয়ে পেঁপে একবার দুবার দিই, সেটাকে আর খাওয়ার মধ্যে বলে না। ওটা জাস্ট আমি ওকে ওর হ্যাবিট তৈরি করার জন্য মাঝে মাঝে একটুখানি মুখে দিই, প্রতিদিনই দিই। তো সেটা আর ভিডিওতে দেখালাম না, কারণ ওটা খেতেই চায় না। আমি অনেকক্ষণ মানে একবার দেওয়ার প্রায় 15 মিনিট পরে আরেকবার দিই, তাও ও নিতে চায় না। তো এইভাবে আমি ওকে জাস্ট হ্যাবিট তৈরি করার চেষ্টা করছি। এই জন্য আমি ভিডিওতে সেটা আর দেখালাম না, যেহেতু ও অ্যাক্টিভলি ওটা খায় না, এই জন্য ভিডিওতে দেখানোর কোনো মানে হয় না। কারণ এইভাবে আমি ওকে হ্যাবিট তৈরি করার চেষ্টা করছি।
খাওয়া হয়ে গেলে 8:30টার মধ্যে মোটামুটি খাওয়া হয়ে যায়। তারপর ঠিক 9টা নাগাদ আমি ওকে আবার ব্রেস্ট ফিডিং করাই। আর ব্রেস্ট ফিড করতে করতে ও ঘুমিয়ে পড়ে। 9টা থেকে ম্যাক্স টু ম্যাক্স 9:30টার মধ্যে ঘুমিয়ে পড়ে। পরের দিন একবারে আবার 6টা থেকে 6:30টায়ও ঘুম থেকে ওঠে। এবং তার মাঝখানে ও বেশ কয়েকবার রাতেরবেলাও ব্রেস্ট ফিড করে। আমি ওকে সময় বুঝে ব্রেস্ট ফিড করাই, এরকম নয়। ও অ্যাকচুয়ালি যখন ওর হয়তো ব্রেস্ট ফিডের প্রয়োজন হয়, ও নিজেই কান্না ঠিক করে না, কিন্তু একটু মানে অস্বস্তি প্রকাশ করে। তো যেটা দেখে আমি বুঝতে পারি যে ওর এখন একটু ব্রেস্ট মিল্কের প্রয়োজন রয়েছে, সেই অনুযায়ী মানে মোট কথা ডিমান্ড অনুযায়ী আমি ওকে রাতে বেশ কয়েকবার ব্রেস্ট ফিড করাই, মোটামুটি দুবার তো মিনিমাম করাই। তো আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, হেল্পফুল বলে মনে হয়ে থাকে, তাহলে একটা লাইক করতে ভুলো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না এরকম আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর আমার যদি কোনো ভুল ত্রুটি তোমাদের মনে হয়ে থাকে, কারণ আমিও একজন নিউ মম, তোমরা যদি কেউ আমার থেকে এক্সপিরিয়েন্স থেকে থাকো, তোমাদের যদি মনে হয় আমি কোথাও কোনো মিস্টেক করছি, তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি সেটা শুধরে নেবো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে। আমার চ্যানেলে অনেক অনেক welcome রইল। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ, আমার চ্যানেলে সবাই ফিরে এসো আবার নতুন ভিডিও দেখার জন্য। আজকের জন্য এই অবধি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।